সুপ্রভাত বন্ধুরা, TravelwithChoi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 14/2/2024 সরস্বতী পুজোর দিন, বাঙালি ভ্যালেন্টাইন্স দিন, এমনিতেও ভ্যালেন্টাইন্স দিন। তো হ্যাপি ভ্যালেন্টাইন্স দিবসের শুভেচ্ছা সকলকে। সকলে খুব ভালো থাকুন। আমাদের Netarhat এর আজ অন্তিম দিন। Netarhat থেকে আমরা সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। এখন বাজে 7:15। এখান থেকে আমরা সোজা যাব Chandil Dam. আমরা এখন চলে এসেছি Chandil Dam দেখতে। Chandil Dam আমরা যেখানে ছিলাম Netarhat থেকে 202 কিলোমিটার দূরত্বে পড়ে এবং সময় লাগলো প্রায় 5 ঘন্টা, 4.75 ঘন্টা বলতে পারো। রাস্তা খুব ভালো, পাহাড়ের রাস্তার উপর থেকে আসার পরে গ্রামের ভিতর দিয়ে গুগল আমাদের নিয়ে আসেনি, তো রাস্তা বেশ ভালো। শেষের রাস্তা তো দারুণ রাস্তা, তুখোর রাস্তা, এটাই কলকাতা ফেরার রাস্তা। তো ড্যামটা এরকম, এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগবে কিন্তু ড্যামটা। ড্যামটার সিনিক বিউটি কিন্তু অসাধারণ। চান্ডিল ড্যামে বোটিং হয়, বোটিংটা সম্ভবত উপরে হয়। Chandil Dam আমরা যেখানে দাঁড়িয়েছিলাম আগের ফুটেজটা তোমরা যেটা দেখলে, সেখান থেকে একটুখানি এগিয়ে এসে রাস্তাটা বাঁ দিকে ড্যামের উপরে উঠে আসছে। উপরে উঠে আসলে এরকম এখানে পার্কিং আছে, এই যে পার্কিং, এইখানে গাড়ি পার্ক করতে হয়, এখানে পার্কিংয়ের পয়সা দিতে হয়, পার্কিংয়ের পয়সা 30 টাকা মাত্র। তারপরে এখান থেকে যাওয়া যায় নিচে বোটিং করতে। এখানে এরকম প্রচুর খাবার দোকান আছে। এখন 12টা বাজে, তাই এটা আমাদের লাঞ্চ টাইম নয়, এখনই খাবো না। এখানে খাবার দাবারের মধ্যে ভাত, ডাল, মাছ, মাংস, ছোলে বাটুরে সবই পাওয়া যায় দেখছি, কোল্ড ড্রিঙ্কস সবই পাওয়া যায়। নিচে বোটিং করার ব্যবস্থা আছে। বোটিংটা কিন্তু প্যাডেল বোট নয়, বোটিংটা স্পিড বোট। স্পিড বোটে পার হেড নিচ্ছে 150 টাকা করে। চলো দেখি কি ব্যবস্থাপনা আছে। এই হচ্ছে টিকিট কাউন্টার। বোটিংয়ের জন্য এখান থেকেই টিকিট কাটতে হয়। পার হেড 150 টাকা করে নেওয়া হয়। টাইমিং কিন্তু 5 মিনিটের বলছে। এই হচ্ছে অ্যাকচুয়াল ড্যামটা। ওই যে দূরে বোটিং করছে লোকজন দেখা যাচ্ছে। এই হচ্ছে Chandil Dam.
চান্ডিল বাঁধের দৈর্ঘ্য 720.10 মিটার বা 2362.5 ফুট এবং উচ্চতা 56.5 মিটার বা 185 ফুট।
চান্ডিল বাঁধের জলধারণ ক্ষমতা ১৯৬৩ বর্গ কিলোমিটার। চান্ডিল বাঁধটি ভারতের ঝাড়খণ্ড রাজ্যের সেরাকেলা খারসাওয়ান জেলার চান্ডিল ব্লকে অবস্থিত। সুবর্ণরেখা নদীর বহুমুখী প্রকল্পের আওতায় পড়ে এই চান্ডিল বাঁধ।
এইখান থেকেই বোটিংটা হয়। এই যে স্পিড বোট চলছে। ও, পুরো জলোচ্ছ্বাসে কেঁপে উঠছে জেটি।
এই চান্ডিল বাঁধে মৎস্য চাষ হয়। আমি নিজে ফিশারি স্টুডেন্ট, তাই জানি। এই যে কোনায় দেখতে পাচ্ছেন আপনারা, ওইদিকে আর আমরা যেতে পারলাম না সম্পূর্ণ। ওখানে কেচ কালচার হচ্ছে। কেচ কালচার কি সেটা কাইন্ডলি গুগল করে দেখে নিন, বলতে গেলে অনেকটা সময় লাগবে।
চান্ডিল লেককে এখন বিদায় জানানোর সময় হয়ে গেছে। আমরা প্রায় ৪৫ মিনিট মতো সময় অতিবাহিত করলাম এই চান্ডিল লেকে। এখান থেকে এবার আমরা চলে যাব Dimna Lake. Dimna Lake এখান থেকে প্রায় ৪০ কিলোমিটার। রাস্তা ভালোই, এই মেন রোডের উপর থেকে গিয়েই আবার রাস্তাটা কিছুটা এগিয়ে বাঁদিকে ঘুরতে হয় ডিমনা লেকের জন্য। Dimna Lake দেখার পরে আমাদের গন্তব্য সোজা কলকাতা, বাড়ি ফিরছি আমরা।
ডিমনা হ্রদ হল একটি কৃত্রিম জলাধার যা ঝাড়খণ্ড রাজ্যের জামশেদপুর শহর থেকে ১৫ কিলোমিটার দূরে দলমা বন্যপ্রাণী অভয়ারণ্যের কাছে অবস্থিত। ১৯৪৪ সালে টাটা স্টিল শহরের জলের ঘাটতি মোকাবিলায় তৈরি করেছিল এই ডিমনা হ্রদ। বর্তমানে এই ডিমনা হ্রদ টাটা স্টিলের মালিকাধীন। এটি রাজধানী শহর রাঁচি থেকে প্রায় ১০০ কিলোমিটার দূরে অবস্থিত। ডিমনা লেকের মোট ধারণ ক্ষমতা প্রায় ১২০ লাখ ঘনফুট। হ্রদের জলের বিস্তার প্রায় ২ বর্গমাইল। হ্রদটি ৩.৫ মাইল লম্বা এবং প্রায় ১ মাইল চওড়া। যৌগিক ধরনের দুটি ছোট বাঁধ রয়েছে, একটি ৪০০ ফুট লম্বা এবং দ্বিতীয়টি ১২০০ ফুট লম্বা। সর্বনিম্ন স্তর থেকে বাঁধের সর্বোচ্চ উচ্চতা ৮৩ ফুট এবং নিচে সর্বাধিক প্রস্থ প্রায় ৪০০ ফুট। উপযুক্ত ভাল্বসহ একটি আউটলেট সরবরাহ করা হয়েছে এবং সেখান থেকে পাইপলাইন রয়েছে যার মাধ্যমে জল জামশেদপুরে নিয়ে যাওয়া হয়। Dimna Lake তার নির্মলতা এবং মনোরম সবুজের জন্য বিখ্যাত। হ্রদটি তার স্বচ্ছ জল এবং মনোরম পরিবেশ সহ একটি পিকনিক স্পট হিসাবে বেশ সুপরিচিত, যা পাহাড়ে মিনি ট্রেক করার সুযোগ তৈরি করে।
এখানে ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি যেমন বোটিং, রোয়িং এবং জেট স্কির ব্যবস্থাপনা আছে। বৃষ্টির জল এখানে সংরক্ষণ করা হয় মূলত। সংগ্রহ করা বৃষ্টির জল বর্ষা ঋতুতে জামশেদপুর শহরের স্থানীয় সম্প্রদায়, জীববৈচিত্র্য এবং পৌরসভার জলের চাহিদাকে প্রধানত সমর্থন করে। পাহাড়ি এলাকা থেকে প্রায় ৩৬ বর্গমাইল এলাকা থেকে বৃষ্টির জল ডিমনা নালায় প্রবাহিত হয়। প্রকৃতি একটি রেডিমেড অববাহিকা এবং পাহাড়ের একটি পরিসীমা এমনভাবে সরবরাহ করেছিল যে দুটি ছোট ফাঁক বন্ধ করে প্রচুর পরিমাণে জল সংরক্ষণ করা যেতে পারে।
আমরা আমাদের গাড়িটা লেকের পিছন দিকে পার্ক করেছিলাম, কিন্তু অ্যাকচুয়াল পার্কিংটা লেকের সামনের দিকে। আমরা হাঁটতে হাঁটতে এখানে আসলাম, গাড়ি নিয়ে আর এই অবধি আসিনি। ওখানেই গাড়িটা পার্ক করে আমরা চলে এলাম এই Dimna Lake দেখতে। এই লক গেটগুলো থেকেই জল ছাড়া হয়, কিন্তু জলস্তর যেহেতু খুবই কম, তাই দেখেই বোঝা যাচ্ছে বহুদিন জল ছাড়া হয়নি। আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। এখান থেকে কলকাতার দূরত্ব 295 কিলোমিটার মতো, সময় লাগবে 6 ঘন্টা।
তো আমাদের এই ছত্তিশগড় ঝাড়খণ্ডের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জানাবেন কমেন্টে আপনাদের এই ব্লগটা কেমন লেগেছে।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও দেবো আপনাদের কাছে তৎক্ষণাৎ আপডেটটা পৌঁছে যাবে। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং কাইন্ডলি শেয়ার করবেন।
তো খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট ব্লগে আপনাদের সাথে।